ওসামা বিন লাদেনের শিক্ষাগত যোগ্যতা কি? অনেকে বলেন উনি ছিলেন নাকি সিভিল ইঞ্জিনিয়ার। মাসুদ আজহার, যিনি জৈশ-ই মোহাম্মদের নেতা, পেশায় নাকি শিক্ষক ছিলেন তিনি। পেশায় শিক্ষক ছিলেন সৈয়দ সালাহুদ্দিন, হিজবুল মুজাহিদিন নেতা। আর দিল্লি বিস্ফোরণে পুলিশের জালে যারা, তাদের প্রোফাইলটা খানিকটা এরকম। Muzammil Shakil, Al Falah school of medical সায়েন্সেসের চিকিৎসক। শাহিন শাহিদ, শাকিলের ঘনিষ্ঠ সহকর্মী, বান্ধবী, আল ফালাহ হাসপাতালের চিকিৎসক ইনিও জৈশের মহিলা শাখার সঙ্গে যুক্ত বলে অভিযোগ। উমর নবী, আল ফালাহ হাসপাতালের চিকিৎসক, যিনি বিস্ফোরণের সময় চালকের আসনে। আদিল আহমেদ চাকরি করতেন অনন্তনাগের সরকারি মেডিকেল কলেজে, পরে যুক্ত হন সাহারানপুরে বেসরকারি হাসপাতালের সঙ্গে। মোহাম্মদ আরিফ, ইনি কার্ডিওলজিস্ট, যার সঙ্গে শাহিনের যোগাযোগ ছিল। অর্থাৎ এদের একাডেমিক কোয়ালিফিকেশন মারাত্মক, আর না হলে এরা সম্মানীয় পেশার সঙ্গে যুক্ত। অভাব থেকে যারা বন্দুক হাতে তুলে নেন তাদের কথা বাদ দিলাম, কিন্তু এরা অভাব নেই শিক্ষার, অভাব নেই অর্থের। আর এখানেই উঠে আসছে হোয়াইট কলার টেরর মডিউল, এই তত্ত্ব। আজকের ভিডিও সেটা নিয়েই।
हमें कुछ कहना ही नहीं है बस। अभी आई थी जो टीम, क्या बात थी? अरे अपनी सफाई में कुछ तो रखिए। हमारी सफाई हमारा दिल है बस। आप मेरे हमारी सफाई हमारा दिल है बस। आप मेरे।
মেয়েকে পাঠিয়েছিলেন হয়তো চিকিৎসক করতে, কিন্তু আজকে সাফাই দিল কি করে দেবে বলুন তো? আর দিলেও বা কি সাফাই দেবে? কারণ দিল্লি বিস্ফোরণের পর এক লহমায় গোটা দেশ তথা গোটা বিশ্ব চেনে এই ব্যক্তির কন্যা শাহিদ শাহিনকে। আর এই শাহিনরা যে তাস খেলে তার নাম হোয়াইট কলার টেরারিজম। কিন্তু কি এই হোয়াইট কলার টেরর মডিউল? কেন তারা সাধারণ জঙ্গিদের তুলনায় অনেক বেশি বিপজ্জনক? হোয়াইট কলার টেরর মডিউল বলতে বোঝায় এমন এক সন্ত্রাসবাদী চক্রকে যেখানে শিক্ষিত সম্মানীয় পেশার মানুষ যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক বা ছাত্রছাত্রীরা জড়িত। তারা নিজেদের পেশার আড়ালে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড চালায়। এই চক্রে হোয়াইট কলার অর্থাৎ মূলধারার সম্মানীয় পেশাদার ব্যক্তিরা জড়িত থাকে বলে একে বলা হয় হোয়াইট কলার টেরর মডিউল। এই ঘটনার আগে কেউ সন্দেহ করেনি সমাজে প্রতিষ্ঠিত এই ব্যক্তিরা জঙ্গি ষড়যন্ত্রে লিপ্ত থাকতে পারে। কেউ চিকিৎসা করত, কেউ বা ভবিষ্যতে চিকিৎসকদের তৈরি করত। আর এই কারণেই হোয়াইট কলার টেরর মডিউল সাধারণ জঙ্গি মডিউলের থেকে অনেক বেশি বিপজ্জনক।
সমাজের মূল স্রোতে লুকিয়ে থাকা এই ধরনের মডিউলের সদস্যরা সমাজে সম্মানীয় পেশার সঙ্গে যুক্ত থাকার কারণে তাদের কর্মকাণ্ড সম্পর্কে কেউ সহজে সন্দেহ করে না। সমাজের স্বাভাবিক অংশ হিসেবে জীবনযাপন করতে পারে তারা। এদের আচরণে মৌলবাদ বা সন্ত্রাসের কোনো সুস্পষ্ট চিহ্ন থাকে না। ফলে গোয়েন্দা সংস্থাগুলির পক্ষে তাদের জঙ্গি হিসেবে শনাক্ত করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। যেহেতু তারা মোটা মাইনের পেশায় নিযুক্ত, তাই তাদের কাছে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের জন্য বড় অঙ্কের অর্থ থাকে। তারা নিজেদের টাকাতেই অস্ত্রশস্ত্র কিনতে পারে। এছাড়া কোনো ইঞ্জিনিয়ার বা রসায়নবিদের পক্ষে যেমন বিস্ফোরক বা প্রযুক্তিগতভাবে উন্নত সরঞ্জাম তৈরি এবং ব্যবহার করা সম্ভব, তেমনই একজন ডাক্তার আহত সন্ত্রাসবাদীদের চিকিৎসা করতে পারে, তাদের হাসপাতালে নিরাপদে আশ্রয় দিতে পারে। এখানে একটা তথ্য জানিয়ে রাখি, মারাত্মক বিষ বানানোর অভিযোগে কিছুদিন আগেই গুজরাটের অ্যান্টি টেরোরিজম স্কোয়াডের হাতে ধরা পড়েছিল তিন আইসিস জঙ্গি। ধৃতদের মধ্যে আহমেদ মহিউদ্দিন সৈয়দ একজন চিকিৎসক, রিসিন বা রাইসিন নামে মারাত্মক একটি বিষ তৈরির কাজ চালাচ্ছিল। দেশের তিনটি শহরে ঘিঞ্জি এলাকার বাজারে রেকিও করেছিল। বছর পঁয়ত্রিশের সৈয়দ যে বিষ তৈরির কাজ করছিল তা ক্যাস্টর অয়েল যে বীজ থেকে তৈরি হয় সেই বীজ থেকেই তৈরি, অর্থাৎ জৈব অস্ত্রে ভারতকে কাবু করার পরিকল্পনা ছিল তার। আরও একটা কথা এখানে না বললেই নয়, দিল্লি বিস্ফোরণের তদন্তে পরতে পরতে নতুন নতুন মোড় এসেছে। বিস্ফোরণে সম্ভবত ব্যবহার করা হয়েছিল মাদার অফ স্যাটান। কি এটি? মাদার অফ স্যাটান বা ট্রায়াসিটোন ট্রাইপারক্সাইড, টিএটিপি। এই বিস্ফোরক অত্যন্ত উদ্বায়ী, কোনো ডিটোনেটর ছাড়াই কেবল তাপের কারণেই বিস্ফোরণ হতে পারে। টিএটিপি তৈরির জন্য প্রয়োজনীয় রাসায়নিক কিভাবে সংগ্রহ করল এরা এবং কিভাবে এই বিস্ফোরক তৈরি করা সম্ভব? মেধা ছাড়া এই গবেষণা কি সম্ভব? হোয়াইট কলার পেশাদাররা আধুনিক প্রযুক্তি এবং এনক্রিপ্টেড বা গুপ্ত চ্যানেলের যোগাযোগ মাধ্যম ব্যবহারে অত্যন্ত দক্ষ হয়। ফলে তাদের কথোপকথন এবং পরিকল্পনা ট্র্যাক করা বা ইন্টারসেপ্ট করা কঠিন হয়। এছাড়া পেশাগত কারণে তারা সহজেই বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলন বা কর্মসূচিতে যোগ দেওয়ার সুযোগ পায়, যা বিদেশি হ্যান্ডলার এবং আন্তর্জাতিক সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলির সঙ্গে নিরাপদে যোগাযোগ করার ক্ষেত্রে সহায়ক হয়। এই ধরনের পেশাদাররা সাধারণত আবেগতাড়িত হয়ে কাজ করে না। তারা ঠান্ডা মাথায় এবং সুসংগঠিতভাবে দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনা তৈরি করে। তাদের লক্ষ্য থাকে অনেক বড়, দেশের অর্থনীতি বা নিরাপত্তার উপরে গুরুতর প্রভাব ফেলতে পারে এমন হামলার পরিকল্পনা করতে পারে এরা। এইসব কারণেই কোনো সাধারণ সন্ত্রাসবাদীর তুলনায় হোয়াইট কলার মডিউলের সদস্যরা অনেক বেশি বিপজ্জনক। দেশের নিরাপত্তার জন্য এক অদৃশ্য নীরব হুমকি। শিক্ষিত প্রতিষ্ঠিতরা সন্ত্রাসী হলে বহু সম্ভাবনাময় যুবকে মগজ ধোলাই করে দেশবিরোধী কাজে সহজেই সামিল করা সম্ভব।
তাই শিক্ষিত প্রতিষ্ঠিত জঙ্গিদের মোকাবিলা করা অনেক বেশি কঠিন। মৌলবাদী আদর্শে মগজ ধোলাই করে এরা ঘুণ ধরিয়ে দেয় সমাজের অন্দরে। সাম্প্রতিক ঘটনাক্রম সেই সতর্কবার্তাই দিল গোটা ভারতকে, বিশ্বকেও। অনেকে মাওবাদীদের কাজের ধরনের সঙ্গে এর তুলনা করতে পারেন, কিন্তু সমাজের মূল স্রোতে ফেরার উদাহরণও মাওবাদীদের ক্ষেত্রে রয়েছে, যা কখনোই জঙ্গিদের ক্ষেত্রে দেখা গেছে বলে তো আমার মনে পড়ছে না। আপনি কি বলেন?